দেখেন এই লাইলা আবার কি শুরু করলো। মামুনরে জেল টেল খাটাইলো, দুইটা আর্মির সাথে পরকিয়া করে, এরপর আবার নতুন একটা ধরছে। ও 2 দিন পর পর এই ভদ্র এবং ভালো ছেলেগুলার লাইফটা নষ্ট করে দিচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি সাগর আহমেদ। তো আজকে ভিডিওটা আমাদের প্রাণপ্রিয় লাইলাকে নিয়ে, প্রিন্স মামুন এবং লাইলাকে নিয়ে। এই যে লাইলা যে একটা খারাপ মহিলা, ওর যে চরিত্র খারাপ, এটা তো এখন প্রমাণ পাইলেন, এটা তো এখন প্রমাণ পাইলেন। মামুন একটা বাচ্চা পোলা, তোর ছেলের বয়সী বয়স, তুই বিগত দিন দুইটা আর্মির মেজর ডিভোর্স দিছ, ওই সংসারে বাচ্চা আছে, তুই মানুষকে কি বুঝাইছো যে ওই বাচ্চাগুলা অন্য মানুষের, তুই ওইগুলার দায়িত্ব নিছো, ওইগুলা পালন পোষণ করতেছো এর জন্য। আর ওর বাবারা আসলে তুই মামুনকে কি বলতি যে এগুলা ওর আঙ্কেল ইউরোপে থাকে এর জন্য। যাক ভালো কথা, তোর কি একটাই হয় না রে বোন? তুই কয়দিন আগে মামুন রে, এখনও আবার মামুন রে এত ভালোবাসো সোশ্যাল মিডিয়ায়, তুই মিস করবি মামুনের ভালোবাসাগুলো, এইগুলা বক্কর সক্কর উল্টাপাল্টা কথাবার্তা বললে অনেক কিছু করতেছো। ইভেন কি তুই ছেলেটারে জেল পর্যন্ত খাটাইছো তোরে দর্শন করে। এই তোরে তোর মতো বুড়িয়ে বেডি রেখে দর্শন করতে যাইব, তোর মতো বুড়িয়ে বেডিরে দর্শন করতে মামুন তো দূরের কথা, একজন বডি বিল্ডার তো তোরে দর্শন করতে পারবো না, তোর যে শক্তি আর মন মানসিকতা।
এখানে 1 কোটি টাকা আছে। আমার ঢাকা শহরে একটা 1 একরের উপর জায়গা জমির উপর বাড়ি আছে। কোনো আনম্যারিড গুড লুকিং হ্যান্ডসাম ছেলে যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে তাড়াতাড়ি মামুনের ইনবক্সে নক করো।
<laughs> তোমারে এক করার উপর জমির মধ্যে কবর দিয়া থিব, বুঝছো? ওই এক করা কি করবা তুমি? আর মইরা যায় কবরের মধ্যে ঘুমায় থাকো। এই আশা মাসা কইরো না, সবকিছু বাদ দাও, আমার চিন্তা করো, বুঝছো? কোনো হ্যান্ডসাম গুড লুকিং মেয়ে যদি আমার বিয়ে করতে চাও তাহলে লাইলার অ্যাকাউন্টে নক দাও, ঠিক আছে? অবশ্যই অবশ্যই। আর গুলশান 1-2 এর মধ্যে 2-3টা বাড়ি থাকতে হবে, মার্সিডিজ থাকতে হবে, রোলস রয়েস থাকতে হবে, ঠিক আছে? Bye bye.
তুই কি বললি? মামুন তোরে দর্শন করছে, যাক ভালো কথা, পোলারে জেল খাটাইছো, এখন আবার পোলার সাথে মিলতে চাও, এখন পোলার সাথেও মিলতে চাও, আবার একজন নতুন বাপ রেডি করে ফেলাইছো। কতক্ষণ শুনি যে ওইটা তোর ভাই লাগে, আবার বলে ওই ছেলে বলে তোরে অনেক ভালোবাসে, অনেক মিস করে, এর জন্য তোর বাসায় থাকে। লাইলা দুইটা রিটায়ার্ড প্রাপ্ত আর্মি খাইছো, ভালো কথা, এরপর মামুনরেও খাইছো, যাক এখন আবার নতুন একটা ধরছো। তুই তো কয়দিন পর মরিয়ে যাবি। এই পোলাপানগুলোর তো ভবিষ্যৎ আছে, এই পোলাপানগুলোর বিয়ে করতে হইব, সংসার করতে হইব, ঠিক আছে? তোর মতো বুড়িয়া বেডির লগে এইভাবে নষ্টামি করলে অগো ভবিষ্যৎটা কই গিয়ে দাঁড়াইব তুই একবারও চিন্তা করছো?
এর চেয়ে এই বাচ্চা পোলাপানগুলা ছাড়িয়ে দিয়া তুই যে ওই যে আগের যে পরকীয়া করতেছ না এখনো, যে আগের স্বামীগুলোর সাথে, ওইগুলোর সাথে পরকীয়া লিপ্ত থাক, ভালো হইব। বাচ্চা পোলাপানদের লাইফটা নষ্ট করিস না।